আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব বেহেশতি ব্যক্তির সৌন্দর্য মাধুর্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বেহেশতি ব্যক্তির সৌন্দর্য ও মাধুর্য সবসময় খালি বাড়বে, কোনো সময় কমবে না। এই দুনিয়ার মধ্যে তো ধীরে ধীরে বার্ধক্য নামিয়ে আসে, এই দুনিয়ার মধ্যে সবাই একদিন বুড়া হয়ে যায়, কিন্তু বেহেশতের মধ্যে দিন দিন সৌন্দর্য বাড়বে। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে দিন দিন সৌন্দর্য কমে এবং বার্ধক্য হয়, আর বেহেশতের মধ্যে দিন দিন সৌন্দর্য বাড়বে। এবং প্রত্যেকটা পুরুষকে ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের মধ্যে পাঠাইবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার প্রত্যেকটি পুরুষ বেহেশতের মধ্যে যাওয়ার পরে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য লাভ করবে। যে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মিশরের নারীরা হাতের আঙ্গুল কেটেছিল, এই সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি বেহেশতকে দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেহেশতে যাওয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।